ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র প্রণাম। আমি অ্যাস্ট্রোলজার ননীগোপাল দাস। আজকের এই ভিডিওতে আপনাদের বলবো যে সমস্ত জাতক জাতিকার মকর রাশি, মকর রাশির অধীনস্থ উত্তরাষাঢ়া, শ্রবণা ও ধনিষ্ঠা নক্ষত্র, তাদের স্বভাব অর্থাৎ বৈশিষ্ট্য সম্পর্কে। আপনারা সবাই যুক্ত হয়েছেন Sanatan with astrology YouTube চ্যানেলে, সুতরাং ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। পূর্বে আমি বলে এসেছি প্রতিটি রাশির মান হচ্ছে তিরিশ ডিগ্রি। তো এই যে মকর রাশি, মকর রাশি তিরিশ ডিগ্রি অংশের মধ্যে উত্তরাষাঢ়া নক্ষত্রটি থাকে মাত্র দশ ডিগ্রি অংশ, শ্রবণা নক্ষত্রটি থাকে তেরো ডিগ্রি কুড়ি কলা অংশ এবং ধনিষ্ঠা নক্ষত্রটি থাকে ছ ডিগ্রি চল্লিশ কলা অংশ। আপনারা হয়তো জানেন না, বৈদিক শাস্ত্র মতে অর্থাৎ বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এই যে বারোটি মোট রাশি আছে, বারোটি রাশির মধ্যে চারটি রাশিকে ক্ষমতাশালী রাশি বলা হয়। কি সেই চারটি রাশি? সেই চারটি রাশি হচ্ছে মেষ, বৃশ্চিক, কুম্ভ আর মকর। এই যে চারটি রাশির মধ্যেও আবার একটি রাশিকে শ্রেষ্ঠ বলা হয়, সেটি হচ্ছে এই মকর রাশি। আসুন প্রথমে আমরা এই মকর রাশির জাতক জাতিকার কি বৈশিষ্ট্য সেগুলো জেনে নিই। তারপরে এই মকর রাশির অধীনস্থ যে তিনটি নক্ষত্র তাদের কি বৈশিষ্ট্য সেই সম্পর্কে সবিস্তারে জানবো এই ভিডিওতে। মকর রাশি হচ্ছে একটি চোর রাশি। এদের অধিপতি গ্রহ হচ্ছে শনি। এই রাশিকে কালপুরুষের জানুদ্বয় হিসাবে বর্ণনা করা হয়। এদের আকৃতি হচ্ছে জলের উপর মকরাকৃতি। এরা দক্ষ হয়, বীর উদার স্বভাব বিশিষ্ট হয়, সরল প্রকৃতির হয়, তন্ত্রে মন্ত্রে পারদর্শী হয় ও সুন্দর দেহ বিশিষ্ট হয়। মকর রাশি জাতক জাতিকাদের শুভ বর্ণ হচ্ছে পিঙ্গল বর্ণ এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, তাই এদের দক্ষিণ দিকের স্বামীও বলা হয়। মকর রাশি জাতকরা বুদ্ধিমান, প্রশংসাপ্রিয়, ভোগবিলাস পরায়ণ, স্নেহপ্রবণ, দয়ালু, পরোপকারী ও দায়িত্ব জ্ঞান সম্পন্ন হয়ে থাকে। বাইরের কথাবার্তা ও ব্যবহার দেখলে যে কেউ বলবে এরা বেশ স্থির, ধীর ও গম্ভীর, কিন্তু কার্যের ক্ষেত্রে এরা বেশ চাতুর্যপূর্ণ ও দক্ষতার পরিচয় দেয়। একটানা বা এক ঘরে এদের কর্ম করতে একেবারেই পছন্দ নয়, তাই এরা কাজের মধ্যে সবসময় নতুনত্ব ও অভিনত্ব পছন্দ করে। কর্মজগতে নেতৃত্ব দেওয়ার দক্ষতা মকর রাশি জাতকদের মধ্যে বেশ ভালোই থাকে, তাই সর্বদা একটু উচ্চ স্তরে থাকার ইচ্ছা এদের মধ্যে দেখা যায়। এদের একটা ধারণা খুব ভালো, এরা মনে করে মানুষের কাছে অসাধ্য কার্য বলে কিছুই হয় না। তাই চেষ্টা, যত্ন, একাগ্রতা, নিষ্ঠা ও আন্তরিকতা এদের তথাকথিত বৈশিষ্ট্য, যা এদের শ্রেষ্ঠত্ব লাভ করতে সাহায্য করে। এই রাশির জাতক জাতিকা বংশগত মর্যাদা অপেক্ষা ব্যক্তিগত কর্মকুশলতাকে বেশি পছন্দ করে থাকে। অনেক সময় সহজাত জ্ঞান ও কর্মকুশলতার জন্য এদের মধ্যে গর্বও লক্ষ্য করা যায়।
আটকে যাওয়া কোনো কাজকে শেষ না করা পর্যন্ত এরা মনে শান্তি পায় না। মাথায় রাখবেন, এই রাশি জাতক জাতিকাদের কাছে মন্ত্রের সাধন কিংবা শরীরের পতন জীবনের মূল মন্ত্র। যেহেতু উচ্চ আদর্শবাদী আপনার প্রকৃতিগত বৈশিষ্ট্য, তাই জনহিতকর ও সাংস্কৃতিক চেষ্টা আপনার মধ্যে সর্বদা থাকবে। মকর রাশির চরিত্রগত বৈশিষ্ট্য হলো, এরা যে কার্যে বাধাপ্রাপ্ত হবে সেই কার্য সম্পাদনের জন্য এদের জেদ, রাগ সর্বদা বেড়ে যাবে। এদের কূটনীতির কাছে অন্য কোনো লোক সর্বদা জিততে পারবে না, অর্থাৎ এরা সবসময় কূটনীতিতে বিজয় লাভ করবে। ভাগ্যের দিক দিয়ে দেখলে মকর রাশি জাতক জাতিকরা অনেক ভাগ্যবান। রাজনীতির ক্ষেত্রে মানে এদের সফলতা অনেকটাই আসে তাড়াতাড়ি। বাল্যকালে অর্থ সম্পত্তি অধিকারী হবেন, কিন্তু যৌবনে অনেক সময় নিঃস্ব হওয়ার সম্ভাবনা থাকে। শেষ বয়সে সুখ সমৃদ্ধি ও ভাগ্য উন্নতি অবশ্যই এই রাশি জাতক জাতিকাদের ঘটে। আপনাদের বয়স যখন ছাব্বিশ, চৌত্রিশ, চুয়াল্লিশ, উনপঞ্চাশ, চুয়ান্ন, আটান্ন, তখন ভাগ্যের উন্নতির একটা সম্ভাবনা থাকে। বিবাহিত জীবন দেখলে আপনাদের শুভ অশুভ উভয় প্রকার মিশ্রিত ফল আছে। যে সমস্ত রমণীর রাশি মকর, মীন, মেষ, বৃষ, কর্কট, কন্যা, তুলা বা বৃশ্চিক, তাদের সঙ্গে বিবাহ হলে বিবাহিত জীবন এবং পারিবারিক জীবন খুবই সুখের হয়। এছাড়া যাদের জন্ম মাস মাঘ, চৈত্র, বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, আশ্বিন অথবা অগ্রহায়ণ কিংবা জন্মরাশি ও নক্ষত্র অনুকূল, তাদের দাম্পত্য জীবন খুবই সুখের হয়। পুত্র ও কন্যার দিক থেকে আপনাদের শান্তি ও সুখ সর্বদাই আছে। স্বাস্থ্যের দিক দিয়ে দেখলে স্বাস্থ্য মোটামুটি ভালো। বাল্যকালে নানা ধরনের পীড়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। শরীরে হাঁপানি, অজীর্ণ, বায়ুরোগ, অর্শ, চক্ষুপীড়া ও শুক্ররোগ দেখা যায়। মকর রাশি জাতক জাতিকাদের জীবনকালে একবার হলেও অস্ত্রোপচারের যোগ থাকে। এবার আমরা এই মকর রাশির অধীনস্থ যে তিনটি নক্ষত্র, তাদের বৈশিষ্ট্য সম্পর্কে জানব। প্রথম নক্ষত্রটি হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্রটি ধনু রাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ কলা থেকে মকর রাশির দশ ডিগ্রি অংশ পর্যন্ত থাকে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এর অধিপতি গ্রহ হচ্ছে শনি, দেবতা হচ্ছেন বিশ্বদেব। এই নক্ষত্রের আকৃতি গজদন্ত। এরা মূলত নরগণ হয়। দেহ এদের খুব সুন্দর এবং উজ্জ্বল প্রকৃতির, বুদ্ধি হয় স্বচ্ছ। এরা একটু আত্মগর্বী হয়ে থাকে। মাথা নিচু করে চলাফেরা করা এদের অভ্যাস। অজীর্ণ রোগ ও দন্ত রোগ এদের মধ্যে দেখা যায়। এই নক্ষত্রের বিশেষ বৈশিষ্ট্য হলো কোনো বিষয়ে গভীরে প্রবেশ করা এবং তাতে মিশে যাওয়া ও স্থায়িত্ব লাভ করা। বিংশোত্তরী মতে এই নক্ষত্রের জাতকরা রবি দশায় জন্মগ্রহণ করে।
দ্বিতীয় নক্ষত্রটি হচ্ছে শ্রবণা নক্ষত্র। মকর রাশির দশ ডিগ্রি অংশ থেকে তেইশ ডিগ্রি কুড়ি কলা পর্যন্ত এই নক্ষত্রটির অবস্থান। অধিপতি গ্রহ হচ্ছে শনি, দেবতা হচ্ছেন শ্রী বিষ্ণু। এই নক্ষত্রটির প্রতীক হচ্ছে ত্রিগুণ। শ্রবণা থেকে শ্রবণ অর্থাৎ শ্রুতি, জ্ঞান, শ্রবণের দ্বারা শিক্ষালাভ করা, সেই হেতু বিদ্বান, পণ্ডিত, শিক্ষাদাতা, জ্ঞানদাতা, বিখ্যাত, যশস্বী, এক কথায় বলতে গেলে যারা যা মানে যার কথা মানব শ্রবণ করে এমন গুণ যার মধ্যেই থাকবে তারাই হচ্ছে শ্রবণা নক্ষত্রের অধিকারী। এরা একটু অল্প আহারী প্রকৃতির হয়, দেহে সামান্য তিল থাকে, চক্ষু রোগী হয়। এই নক্ষত্রের জাতকের দ্বারা ব্যবসা খুবই ভালো হয়। বিংশোত্তরী মতে এই নক্ষত্রের জাতকরা চন্দ্রদশায় জন্মগ্রহণ করে। তৃতীয় নক্ষত্রটি হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। মকর রাশির তেইশ ডিগ্রি কুড়ি কলা থেকে কুম্ভ রাশির ছ ডিগ্রি চল্লিশ কলা পর্যন্ত এই নক্ষত্রটি অবস্থান। অধিপতি গ্রহ হচ্ছে শনি, দেবতা হচ্ছেন অষ্টবসু। এই নক্ষত্রের প্রতীক হচ্ছে মৃদঙ্গ। ধনিষ্ঠা কথার অর্থ হচ্ছে ধনপতি, অর্থাৎ পার্থিব সম্পদকে বোঝায়। ধনরত্ন, মূল্য দ্রব্যাদি, ঐশ্বর্য, স্বর্ণকুবের প্রভৃতিকে এই নক্ষত্র ইঙ্গিত করে। এরা দানশীল হয় এবং প্রতাপশালীও হয়ে থাকে। হস্তে এদের জম্বুক রেখা দেখা যায়। এরা মূলত রাক্ষসগণ হয়ে থাকে। এই নক্ষত্রের জাতকরা বিংশোত্তরী মতে মঙ্গল দশায় জন্মগ্রহণ করে। আজকের এই ভিডিওতে আমরা মকর রাশি এবং মকর রাশির অধীনস্থ যে তিনটি নক্ষত্র তাদের বৈশিষ্ট্য অর্থাৎ গুণাগুণ সম্পর্কে জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।